আমরা সবাই জান্নাত চাই কিনা? জোরে বলুন, চাই কিনা? জান্নাত আল্লাহ আমাদেরকে বিনিময় হিসাবে দিলেন, আর আমাদের কাছ থেকে আল্লাহ দুইটা জিনিস কিনে নিলেন। সেটা হলো এক নম্বর আমাদের জান, দুই নম্বর আমাদের মাল। আল্লাহ পাক বললেন, ইসলামের প্রয়োজনে, দিনের প্রয়োজনে যখনই তোমার জান আমার দরকার হবে, মাল আমার দরকার হবে, আমি যখন চাইব যদি দিতে পারো, আমার গোলাম দিতে পারো, আমি আল্লাহ জান্নাত আমি তোমাকে দান করব। ও আমার প্রিয় ভাইয়েরা, সাহাবা আজমাইনগণ এই ওয়াদার সাথে, এই বেচা বিক্রির সাথে তারা কমিটমেন্ট ছিল, তারা সবকিছু বিলাই দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এই জন্য আল্লাহ বললেন, আমার বান্দারা দিনের প্রয়োজনে ঘর ছেড়ে দাও, ঘর ছেড়ে দিলেন। দিনের প্রয়োজনে বংশ ছেড়ে দাও, বংশ ছেড়ে দিলেন। দিনের প্রয়োজনে রাষ্ট্র ছেড়ে দাও, রাষ্ট্র ছেড়ে দিলেন। শুধুমাত্র গায়ের মধ্যে যে পোশাক ছিল, এই পোশাক নিয়ে দিনের প্রয়োজনে সব ছেড়ে দিয়ে রসুলের সাথে হিজরত করে মদিনায় চলে গেলেন। ও আমার প্রিয় ভাইয়েরা, বদরের প্রান্তরে দিনকে বিজয় করার জন্য তরবারি নাই, অস্ত্র নাই, ঘোড়া নাই, উট নাই। আল্লাহ পাক বললেন, তোমাদের যেই জান আছে, এই জান নিয়ে বদরের ময়দানে চলে যাও। সাহাবীরা বলতে পারতেন, আমাদের তো তরবারি নাই, আমাদের তো যাওয়ার মতো ঘোড়া নাই, কিভাবে আমরা লড়াই করব? এই রকমের আর্গুমেন্ট তারা পেশ করতে পারতেন, কিন্তু বললেন না। রসুল বললেন, আল্লাহ পাক অর্ডার দিয়েছেন বদরের প্রান্তরে কাফেরদের সাথে লড়াই করতে হবে। যদিও তাদের তাদের অস্ত্র আছে, ঘোড়া আছে, সব আছে, তাদের বিরুদ্ধে খালি হাতে লড়াই করতে হবে। আল্লাহু আকবার। সাহাবা আজমাইন দ্বিমত করলেন না, যেহেতু আল্লাহ পাক আমার জানকে কিনে নিয়েছেন কিসের বিনিময়ে? সবাই বলুন, কিসের বিনিময়? জান্নাতের বিনিময়ে আমার জান মাল কিনে নিয়েছেন। আল্লাহ চেয়েছেন, এখন এই মুহূর্তে আমি জান দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বদরের প্রান্তরে চলে গেলেন, লড়াইয়ের ময়দানে শামিল হয়ে গেলেন। আল্লাহ পাক বললেন, আল্লাহর জন্য যারা শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, তাদেরকে হারানোর মতো ক্ষমতা পৃথিবীর কারণ। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং রসুলের আশেক যদি হতে চান, রসুলের প্রকৃত উম্মত যদি হতে চাই আমরা, তাহলে দিনের প্রয়োজনে রসুল যখন আমাদেরকে চাইবেন, জানমাল দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব কিনা? প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে এই পৃথিবীর বুকে আমাদের জন্য সব থেকে উত্তম আদর্শ, সব থেকে উত্তম মডেল হচ্ছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে ইসলামকে কায়েম করতে যাওয়া, ইসলাম বিজয় করা, ইসলাম প্রতিষ্ঠা করা, কালেমার দাওয়াত আনাচে কানাচে পৌঁছিয়া দেয়া, এই জার্নিটা, এই যে যে জার্নি, এটা কি সহজ ছিল? বলুন, সহজ? একেবারেই সহজ ছিল।